গতকাল রাত্রি আমাদের বিকাল 4টায় বাঁশগুড়ি ভেটাগুড়ি 2-এর বাঁশগুড়ি নামে একটা গ্রাম, সেখানে আমাদের মিটিং ছিল বিকাল 4টায়। 4টায় আমরা সেখানে মিটিংয়ে যাই। মিটিং করে সন্ধ্যা 7টা 7:30টার দিকে আমরা বাড়ি আসি, ভেটাগুড়ি আসি। ভেটাগুড়িতে কর্মীদের সহ চা পান খাই। চা পান খাওয়ার পরে এক একজন এক এক জায়গায় চলে যায়, যাদের যাদের বাজারের দরকার বাজার করে। আমি বাড়ি চলে আসি। বাড়িতে এসে চা খাওয়ার জন্য বসার সময় আমি খবর পেলাম ভেটাগুড়ি বাজারে শিবু ব্রহ্মর বাড়ি এবং ওখানে এটিএম আছে, এটিএমের দরজা ভাঙতে গেছিল যুবর ছেলেরা। যুবর ছেলে অর্থাৎ কিছু যুবর নামধারী বিজেপি, সিপিএম এবং ফরওয়ার্ড ব্লকের অ্যান্টিসোশ্যাল, যারা দীর্ঘদিন রাজনীতিটা করার পর এলাকার মানুষ তাদেরকে আর ভালো চোখে দেখে না। তারা দীর্ঘ 5-7 বছর বসে থাকার পরে আমাদের তৃণমূলে ঢোকার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু আমরা ভেটাগুড়ি তৃণমূল, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব, তারা তাদেরকে নিতে পারেনি, কারণ সাধারণ মানুষ তাদেরকে মেনে নেয় না। তারা ওই শিবু ব্রহ্মর বাড়ির এটিএমের দরজা ভাঙে। শিবু ব্রহ্মকে প্রথম থ্রেট করে তার দোকানপাট ভাঙচুর করে, করার পরে এটিএমটা ভাঙার চেষ্টা করে। সেটা বাজারের মানুষ প্রতিবাদ করে, প্রতিরোধ করে। করার পরেই ওরা কোনো একটা জায়গায় জমায়েত হয়। সেখানে আরও কিছু দুষ্কৃতী জমায়েত হওয়ার পর 16টা বাইক এবং একটা টাটা সুমো গাড়ি সহ এলাকায় বিভিন্ন জনের বাড়ি, যেমন শালমারা খাড়িজা বেলাডাঙ্গার একটা প্রান্ত জায়গা, সেই জায়গার শিবুর জামাল হোসেন নামে এক ব্যক্তির বাড়িতে আক্রমণ করে। সেখানে গালিগালাজ করে, অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং জীবননাশের কথা বলে। আগামী দিনে রাজনৈতিক কোনো প্রোগ্রামে যদি যায় তার জীবন নাশ করবে। করার জন্য যাবো, কালকে পুলিশ ফোন করার পরে আসছে, তারা দেখে গেছে। আমি এখন যাব, গিয়ে কেস করব। আমি প্রত্যেককেই চিনছি। বাড়ি ভাঙছে চারজন, বাড়ি আক্রমণ হয়েছে চারজনের। শিবুর ব্রহ্ম ভেটাগুড়ি দোকান এবং এটিএম, জামাল হোসেন তার বাড়ি, কৃষ্ণ রায় মণ্ডল দলের সম্পাদক তার বাড়ি, আর আমার বাড়ি। তবে সব জায়গায় একই ভাষা, মার্ডার করার অপরাধে তাদের উপর এই অবস্থা, তৃণমূল সর্বভারতীয় তৃণমূল করার অপরাধে এই অবস্থা।